Hello everyone, this is me Lajuk Ahmed. তো চলে আসলাম আমাদের কক্সবাজার ট্রিপের আরও একটি ব্লগ নিয়ে। তো কক্সবাজার পৌঁছানোর পরে আমরা আমাদের হোটেল বুকিং শেষ করে রুমে চলে আসি।
হুম ভাই,
এই যে আমাদের রুম, এবং রুমের ডেকোরেশনটা বেশ সুন্দর ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর রুমটির সাথে ছিল দুটো বেলকনি। বেলকনির ভিউটা ছিল জাস্ট অসাধারণ। সারা রাত জার্নি শেষে বেলকনিতে এসে দাঁড়ানোর পরে নিজের কাছে অনেক বেশি ফ্রেশ লাগতেছিল। আর সব থেকে ভালো ছিল এদের সার্ভিসটা। আমরা উঠেছিলাম হোটেল কক্স ভ্যাকেশনে। এরপর রুমটি ঘুরে দেখা শেষ হলে আমরা ফ্রেশ হই বিচে যাওয়ার জন্য।
আসে নাকি?
হুম
হুম হুম আসো।
হুম ভালো ভিডিওটা নষ্ট করে দিলা।
এটা কি নষ্ট নেই? এটাই তো সুন্দর হইলো।
যাও।
স্বামীর চর খাওয়া সবের ব্যাপার। আসো,
আর এই যে দেখেন, সে আমার ভালো ভিডিওটা নষ্ট করে দেওয়ার জন্য আবারও সেম ভিডিওটা করতেছি এবং তাকে পাশে দাঁড় করিয়ে রেখেছি, কারণ সে প্রচুর তাড়াহুড়ার মধ্যে ছিল, তার অনেক বেশি ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে।
তাকে আমি একটু জ্বালা যন্ত্রণা করি আর কি।
কেমন লাগতেছে আমারে?
সুন্দর। গো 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 গো, কেটে দিব।
এরপর আমরা খাওয়া দাওয়ার জন্য নিচে যাই। আর আমরা খাবো হচ্ছে আমরা যেই হোটেলে উঠি তার পাশেই একটা রেস্টুরেন্ট থেকে। আর আমরা খাওয়া দাওয়া করে একদম ওইখান থেকেই গোসলের জন্য বের হব, সেই প্রস্তুতি নিয়েই বের হয়েছি। ফোনটা যেহেতু রিসেপশনে রেখে যাব, যার কারণে বিচের কোনো ভিডিও আমরা করতে পারিনি, কিন্তু বিচে গিয়ে আমরা কিছু ছবি ফটোশ্যুট করি। আর হ্যাঁ, যারা কক্সবাজার যাবেন বা যাচ্ছেন তারা অবশ্যই আপনাদের ফোন, জুতা এগুলো সতর্কতার সাথে কোথাও রেখে যাবেন বা রিসিপশনে রেখে যেতে পারেন, কারণ আমার জামাই এবং তার বন্ধু জুতা রেখে বিচে নেমেছিল, যার কারণে তাদের জুতা দুইটাই চুরি হয়ে গিয়েছে। তাই সবাই আপনারা সতর্কতার সাথে যাবেন অবশ্যই। হ্যাঁ, এরপরে আমরা খেতে বসি এবং খাবারে নিয়েছিলাম ভাত, শুটকি ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল আর হচ্ছে বিফ কারি। এখানকার খাবারটা অনেক ফ্রেশ, আমাদের সবার কাছে এই খাবারটা বেশ ভালো লেগেছে। আমরা অনেক মজা করে খাচ্ছিলাম। আর এই যে আমার খাদক জামাই, সে খাবার দাবারে খুব এক্সপার্ট।
তো 2 মিনিটে সব শেষ হয়ে যাবে।
লবণ নেই।
এরপর আমরা গোসলের জন্য বের হই। এই যে তার কিছু ছবি। এরপর গোসল করে আসার পরে আমরা খুবই টায়ার্ড ছিলাম, এর জন্য আমরা মেয়েরা আর বের হই নাই। সে আর তার বন্ধু গিয়ে পিৎজা হাট থেকে ইয়া বড় একটা পিৎজা নিয়ে আসে। তো আমরা চারজনে মিলে পিৎজাটা খাই এবং ব্লগ এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।